পাহাড় ভোটে সমস্ত আসন তুলে নেবে গেরুয়া ব্রিগেড। বিজেপির এমন বার্তায় মথার পাল্টা জবাব এলো হিন্দি শায়েরিতে। মথার যুবনেতা সরোজ দেববর্মা জবাব দিলেন। জবাবে হিন্দি শায়েরি মুখে তুলে সরোজের আমন্ত্রণ, আ দেখে যারা কিতনা হে দম। আজ সপারিষদ জিবি হাসপাতালে গিয়েছিলেন সরোজ দেববর্মা। মন্ত্রী বিকাশ দেববর্মার উস্কানিমূলক বক্তব্যের জেরে রক্তাক্ত মথা কর্মী শঙ্কর দেববর্মা। ঠিক এমনই অভিযোগ করলেন সরোজ দেববর্মা। জিবিতে চিকিৎসাধীন দলীয় কর্মী শঙ্কর দেববর্মাকে দেখে আসার পথে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন মথার যুব সংগঠন YTF এর নেতৃত্ব সরোজ দেববর্মা। সরাসরি মন্ত্রীকে কাঠগড়ায় তুলেছে YTF। প্রশ্ন তোলা হয়েছে মন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা সহ রুচিবোধ নিয়েও। বার্তা দেওয়া হয়েছে ময়দানে আমনে সামনে দেখা হওয়ার। কি বলেছেন মথার যুব নেতা, দেখুন।
আমরা এসছি জিবিপি হসপিটালে। আমরা অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, গত 13 তারিখ একটা জনসমাবেশ হয়েছিল AGARTALA তে বিজেপি জনজাতি মোর্চা থেকে। আর এই জনসমাবেশে আমরা দেখেছি মন্ত্রী, ট্রাইবাল ওয়েলফেয়ার জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় দাঁড়িয়ে বলেছেন যে যে কোনো ট্রাইবেলিয়ে তারপর তিপ্রামথারে এখন ব্রয়লার মুরুগ মতন তারা ছিঁড়ে ফেলবে। আজকে দেখছি যে সময় তারা বক্তৃতা দিয়েছেন 13 তারিখ 14 তারিখ আমরা শুনেছি যে এখন আসে একজন আমরা কর্মীদের একদম চাকু দিয়া চামড়া ফেলে তারা একদম এখন তারা একদম লাশ আছে। তো আমি একটা কথা কইতে চাই যে একজন মন্ত্রী একটা ভারতের সংবিধানের একটা মানে শপথ গ্রহণ নিয়েছে, তাদের এই যে মুখের এই স্বভাবটা আমরা দেখেছি কেমন মন্ত্রীরা, একজন 10 পাস মন্ত্রী আমরা দেখেছি এই সোসাইটিতে, কারণ একজন আনএডুকেটেড মন্ত্রী তাহলে আনএডুকেটেড মতন তারা কথা করতে পারে। আমরা দেখেছি NORTHEAST এ অনেক ধরনের মন্ত্রীগুলো আছে, সবাই এডুকেটেড, আর তার মন্ত্রী আমরা তাদের মতন মন্ত্রী আমরা দেখেছি যেহেতু আনএডুকেটেড আর তারা আনএডুকেটেড মতন কথা কয়েছে এখন তারা হামলা করেছে। আর তানে আরেকটা কথা কয়েছে যে প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ, এটার কারোর উপর আমরা দেখে নিছি কার সঙ্গে তারা প্রতিবাদ করছে, কার সঙ্গে তারা প্রতিরোধ করছে, আর কার লগে তারা প্রতিরোধ নিছে, এটাও আমি দেখিয়েছে।